Welcome friends, আগামীকাল অর্থাৎ 14ই মে 2025 সুপ্রিম কোর্টে আবার উঠতে চলেছে DA মামলা শুনানির জন্য। সবচেয়ে যেটা বড় পরিবর্তন সেটা হচ্ছে, আপনারা জানেন বর্তমান প্রধান বিচারপতির আজকে রিটায়ারমেন্ট হয়েছে। আগামীকাল থেকে নতুন প্রধান বিচারপতি honourable justice chief justice Gavai sir কাজে যোগদান করছেন। এটা সবচেয়ে বড় পরিবর্তন, সমস্ত ক্ষেত্রেই তার প্রভাব পড়বে। এরপর DA মামলায় সরাসরি আমি চলে যাচ্ছি। এর আগের দিন শুনানিতে অর্থাৎ 7ই মে যে শুনানি ছিল, মামলাটা কিন্তু শুনানির জন্য উঠেছিল, টপ অফ the list 2 নম্বর সিরিয়ালে ছিল। কিন্তু রাজ্যের আইনজীবী ডক্টর মনু সিংভিজি উনি একটা যাই হোক যুক্তি খাড়া করে ওনার অন্য জায়গায় পাঠার ম্যাটার ছিল, এই সমস্ত বলে উনি সেদিনের মতো মামলা থেকে অব্যাহতি চান এবং একটা লং ডেট চেয়েছিলেন গ্রীষ্মের ছুটির পর জুলাই মাসে। তো সেটা কিন্তু যারা রেসপন্ডেন্ট ছিলেন তাদের আইনজীবীরা প্রতিবাদ করে সেই জায়গাটাকে আবার 7 দিন পর শুনানির দিন ধার্য করেছেন। এখন এই পালিয়ে পালিয়ে যাওয়াটা তো আর বারবার সম্ভব নয়। তো আমি একটা বিষয় নিশ্চিত করে বলতে পারি, আগামীকাল 40 নম্বর সিরিয়ালে আছে, অনেকে হয়তো এটা নিয়ে মন্তব্য করছেন, কিন্তু ম্যাটারটা দুটোর সময় ফিক্সড করা আছে। তার মানে লাঞ্চের পর আগামীকাল কিন্তু মামলাটি শুনানির জন্য উঠবে এবং আমার ধারণা আগামীকাল কিন্তু শুনানি হবে। লাঞ্চের পর আমি আবার বলছি শুনানি হবে। এরপরে যে বিষয়টা আসছি, যে ম্যাটারগুলি এই মুহূর্তে রয়েছে DA মামলায়, প্রথম কথা হচ্ছে hearing at length. Honourable justice Sanjay Karol sir কিন্তু হিয়ারিং অ্যাট লেন্থের কথা বলেছিলেন। তো মানে এটাই ছিল মামলার লাস্ট যেটা পজিশন, হিয়ারিং অ্যাট লেন্থ। এবং তার সাথে আপনার ডিএর সাথে আদার অ্যালাউন্স এই মুহূর্তে যুক্ত হয়ে আছে। এছাড়াও ইউনিটি ফোরামের পক্ষ থেকে বেশ কিছু তথ্য জমা দেওয়া হয়েছে, যেটাও আলোচনার মধ্যে হবে। বারবার বিগত কয়েকটি হিয়ারিংয়ের অফিস রিপোর্টে সে তথ্য আমরা দেখেছি। এছাড়াও এই মুহূর্তে অন্যতম একটি আলোচ্য বিষয় সেটা হচ্ছে DA মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চের সংযুক্তিকরণ, তাদের ইমপ্লিমেন্ট হওয়ার যে বিষয় যে আবেদন করেছেন সেটাও কিন্তু আলোচনার মধ্যে আছে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু রয়েছে। এবারে দেখা যাক, পুরনো বেঞ্চ, পুরনো বিচারপতি, আবার সেই বেঞ্চই মামলাটি ফিরে গেছে। কিন্তু আমি আবার বলছি, আগামীকাল লাঞ্চের পর কিন্তু মামলাটি শুনানির জন্য উঠবে। এবার দেখা যাক আগামীকাল রাজ্যের আইনজীবী আবার নতুন কিছু ঘটনা ঘটিয়ে বসেন কিনা। তার কারণ আগামীকালকে ধরে নিলে তারপর মোটামুটি 2 সপ্তাহ পর কিন্তু সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, একদম সে জুলাইয়ের মাঝামাঝি করে খুলবে। তো আমরা চাইবো সামার ভ্যাকেশনের আগেই এই মামলার নিষ্পত্তি সুপ্রিম কোর্টে হবে। লক্ষ্য থাকবে সুপ্রিম কোর্টে আগামীকাল দুপুর 2টোয়। ঠিক সময়ে আমি আপডেট আবার নিয়ে আসব। ধন্যবাদ।